আসসালামু আলাইকুম। রাজশাহী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে একটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ। এখানে বিভিন্ন ধরনের কোর্স রয়েছে, দেখতে পাচ্ছেন SICIP প্রকল্পের আওতায় সম্পূর্ণ ফ্রি কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি। আপনাদের এই কোর্সের মেয়াদকাল হচ্ছে মূলত 4 মাস। সেখানে কী কী প্রশিক্ষণ দেওয়া হবে সেটা বলি। সো সর্বপ্রথমে রয়েছে 1 নম্বরে প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং, এরপরে রয়েছে গ্রাফিক্স অ্যান্ড UI design, এরপরে হচ্ছে machinery and steel binding. So এখানে দেখতে পাচ্ছেন তিনটা কোর্সের নাম এখানে উল্লেখ করা রয়েছে এবং প্রত্যেকটা কোর্সের মেয়াদকাল হচ্ছে মূলত 4 মাস। এই 4 মাসের ভিতরে মূলত আপনাদেরকে প্রশিক্ষণগুলো দেওয়া হবে। আর এই তিনটা কোর্সে ভর্তি হওয়ার জন্যই আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মূলত প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং করার জন্য জেএসসি পাস বা অষ্টম শ্রেণী পাস, এবং যারা মূলত graphics and UI design, machinery and steel binding এগুলো করার জন্য আপনার মূলত স্টিল বাইন্ডিং করার জন্য জেএসসি পাস হলেই আপনি আবেদন করতে পারবেন এবং শুধুমাত্র গ্রাফিক্স করার জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে। আর প্রত্যেকটা কোর্স করার জন্য অবশ্যই আপনাকে 18 বছর হতেই হবে। প্রতি ব্যাচে আপনার মূলত 25 জন করে সুযোগ পাচ্ছেন প্রশিক্ষণের জন্য। সো আপনারা চাইলে বিস্তারিতভাবে যোগাযোগ করতে পারবেন, এখানে যোগাযোগের নাম্বার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন প্রতিটা ট্রেডের জন্য। সো যেই ট্রেডের পাশে যে নাম্বারটা থাকবে ওটা হচ্ছে সেই ট্রেডের নাম্বার। ভর্তি সংক্রান্ত কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে। ফর্ম বিতরণ ও জমাদানের তারিখ 27/7/2025 খ্রিস্টাব্দ তারিখ হতে 24/8/2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। সো অফিস চলাকালীন সময়ে প্রশিক্ষণ শাখায় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 25/8/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10 ঘটিকা স্ব স্ব ট্রেডে। ফলাফল প্রকাশ করা হবে 26/8/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা ফেসবুক এবং ওয়েবসাইট অথবা নোটিশ বোর্ডে। সো আপনাদের চূড়ান্ত ভর্তি হবে মূলত 27/8/2025 খ্রিস্টাব্দ এবং 28/8/2025 খ্রিস্টাব্দ স্ব স্ব ট্রেডে। অপেক্ষা মানে যারা থাকবেন তাদের ভর্তি মূলত 31/8/2025 খ্রিস্টাব্দ হতে আসন খালি থাকা সাপেক্ষে, যদি খালি থাকে তাহলে ভর্তি হতে পারবেন, না থাকলে হতে পারবেন না। সো এরপরে ক্লাস শুরু হবে 1/9/2025 খ্রিস্টাব্দ থেকে। আবেদনপত্রের সহিত সংযোজনের কিছু কাগজপত্রের কথা বলা হয়েছে। 1 নম্বরে শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, 2 নম্বরে সদ্যতোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, 3 নম্বরে জাতীয় পরিচয়পত্র বাইনারি ফটোকপি। এখানে সুযোগ সুবিধার কথা বলা রয়েছে। হাজিরার ভিত্তিতে ন্যূনতম 80% যাতায়াত ভাতা, টিফিন বাবদ দৈনিক 150 টাকা হারে প্রদান করা হবে বাজেট প্রাপ্তি সাপেক্ষে। আপনি যদি আরও বিস্তারিতভাবে জানতে চান তাহলে রাজশাহী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে গিয়ে যোগাযোগ করতে পারেন, আর তো বিস্তারিতভাবে জানতে পারবেন।